Think about community and national interest and find out a way together as to how to address the problem in an integrated way. With these words, I would like to conclude here, thanking all our distinguished guests who are present. আমাকে বাংলায় কিছু কথা বলতে বলা হয় আমাদের গণমাধ্যমের জন্য। আমাদের আসলে এই প্লাস্টিক পলিউশনটাকে আন্ডারমাইন করার কোনো সুযোগ নেই। কেউ যদি মনে করে যে প্লাস্টিক পলিউশনটা অন্য পলিউশনের চাইতে কম গুরুত্বপূর্ণ, সেটা আসলে ঠিক না। কারণ অন্য পলিউশন আপনি যদি অ্যাড্রেস করা আজকে শুরু করেন, 10 বছর, 15 বছর, 20 বছরের মাথায় সেটা আপনি একটা সমাধান পাবেন। কিন্তু প্লাস্টিক এমন একটা জিনিস সেটা পৃথিবীতে থেকেই যাবে, এটা আর বিনষ্ট হবে না। ফলে এটা যদি আমরা এখন থেকেই সমাধান করার চেষ্টা না করি, তাহলে আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ওই যে এখন বলে না, মায়ের দুধে প্লাস্টিক, প্লাসেন্টাতে প্লাস্টিক, মানুষের ব্রেইনে প্লাস্টিক, এবং এখন বলছে ব্রেইনে যে মাইক্রোপ্লাস্টিক ওইটা মস্তিষ্কে রক্ত প্রবাহ থামিয়ে দিতে পারে। সুতরাং এই প্রবলেমটাকে কম গুরুত্বপূর্ণ মনে করার কোনো ধরনের আমাদের কোনো সুযোগ নেই। ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ বলতে আসলে আমরা কয়েকটা জিনিস বুঝবো। একটা হচ্ছে যেটার আমাদের রেডিলি অ্যাভেলেবল অল্টারনেটিভ আছে, অর্থাৎ সহজেই বিকল্প আছে, সেটা আমরা এখন বন্ধ করে দেব। যেটা আমাদের বিকল্পটাকে মার্কেটে আনতে একটু সময় লাগবে, সেটা আমরা একটা ফেজ আউট টাইম ঠিক করব যে আমরা কবে করব। কিন্তু সেই ফেজ আউট টাইম তো 2030 হতে পারে না। আমরা কি আরও 6 বছর প্রতিদিন বাংলাদেশে ঢাকা শহরে 1 কোটি করে পলিথিন শপিং ব্যাগ বিক্রি হবে আর নদীর নিচে পলিথিন শপিং ব্যাগ পড়বে, তার জন্য বসে থাকবো? তারপরে এই নদীগুলো পরিষ্কার করার দায় দায়িত্ব তাহলে পলিথিন শপিং ব্যাগ প্রডিউসাররা দেবেন? তা তো তারা দেবেন না। তাদেরকে সেই জায়গায় গিয়ে আমাদের জবাবদিহিতার সম্মুখে দাঁড় করাতে হবে যে আপনারা তাহলে দায়িত্ব নেন যে আপনারা নদীর তলদেশ থেকে এই প্লাস্টিক পলিথিন শপিং ব্যাগগুলো তুলবেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার এক্সিস্টিং ব্যানটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছি, আর এক্সিস্টিং ব্যানটা শুধুমাত্র হচ্ছে পলিথিন শপিং ব্যাগের উপরে, আর সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেম সব আমরা বন্ধ করে দিচ্ছি বলে একটা প্রচারণা চালিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা সঠিক কথা না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেম আমরা আমাদের পর্যায়ে, সরকারি পর্যায়ে ডিসকারেজ করছি, সকল পর্যায়ে ডিসকারেজ করছি, যাতে মানুষ এইগুলো ব্যবহারের অভ্যাস থেকে সরে আসে। এবং এইগুলোর আপনি আমাকে বলেন কোন সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেমটা সহজ বিকল্প নেই? কাঁটা, চামচ, প্লেট, গ্লাস, কোনটার বিকল্প নেই আমাকে বলেন? সবটারই বিকল্প আছে। ব্যানার, ব্যানার বলে প্লাস্টিক বা কাপড়ে, আসলে ব্যানারেরই আমার দরকার কি? আমাদের তো ব্যানারের কোনো দরকার নেই। এটাও কিন্তু একটা বাড়তি বাহুল্য। কিছু কিছু সিঙ্গেল ইউজ প্লাস্টিক আছে, যেমন ধরেন চিপসের প্যাকেট, এটা বললেই সহজে অল্টারনেটিভ করা সম্ভব না। অনেক কটা প্যাকেজিং মেটেরিয়াল, এটা সম্ভব না, মানে এই মুহূর্তে সম্ভব না। আমাদেরকে এটা ডিজাইন বদলাতে হবে। উন্নত বিশ্বেও গবেষণা চলছে, আমরাও গবেষণা করব যে আমাদের বিকল্প।